উত্তর জেলার কাঞ্চনপুরের জয়শ্রী বাজারে অবস্থিত জয়শ্রী বিবেকানন্দ সোসাইটি নামক একটি এনজিও। ওই সংস্থাটি দীর্ঘ বহু বছর যাবৎ সুনামের সহিত কাজ করে চলেছে। সভাপতি পদে রয়েছেন পরিতোষ দেবনাথ। ওই এলাকাটি এডিসি অন্তর্ভুক্ত। সেখানকার মাছমারা দুই নম্বর নির্বাচনী এলাকার জেলা পরিষদের সদস্য অর্থাৎ এমডিসি হলেন স্বপ্নারানী দাস। ওই বিবেকানন্দ সোসাইটির তরফে অভিযোগ যে চলতি বছরের জানুয়ারি মাসে উক্ত এমডিসি স্বপ্নারানী দাসের স্বামী প্রাক্তন শিক্ষক নীরেশ দাস ওই এনজিওকে ফোনে জানান যে এমডিসি স্বপ্নাদেবী তাদের সংস্থাকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করতে চাইছেন, ফলে সংস্থার যাবতীয় নথিপত্র যেন তাকে প্রদান করা হয়। আনন্দে মাতোয়ারা সেই সংস্থার তরফে যাবতীয় তার নথিপত্র তুলে দেওয়া হয় স্বপ্নাদেবীর স্বামী নীরেশ বাবুর হাতে। কিছুদিন পূর্বে সংস্থার একটি অ্যাম্বুলেন্স রেজিস্ট্রেশন সার্টিফিকেট এসে পৌঁছায়। তাতে স্পষ্ট উল্লেখ রয়েছে যে জয়শ্রী বিবেকানন্দ সোসাইটির নামে একটি বোলেরো অ্যাম্বুলেন্স স্যাংশন হয়েছে, কিন্তু অ্যাম্বুলেন্স কোথায়? গোপন তদন্ত করে তারা জানতে পারে যে ওই অ্যাম্বুলেন্সটি বর্তমানে লালজুড়ি স্বাস্থ্য কেন্দ্রে উঠানো রাখা হয়েছে। এবার শুরু হলো গাড়ির কাগজপত্রের তল্লাশি, আর ওই তল্লাশিতেই উঠে গেল গভীর চক্রান্ত। ওই ব্যাপারে উক্ত সোসাইটির সভাপতি পরিতোষ দেবনাথ বিস্তারিত তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে।
সোসাইটির নামে।
কোন এডিসি?
এটা দুই নং মাছমরা কেন্দ্রের এমডিসি যে ওনার ফান্ড থেকে স্বপ্নারানী দাস।
এমডিসি কে? আচ্ছা।
তো এই গাড়িটা আমাদের নামে স্যাংশন হয়েছে, আমাদের কাছে ফুল ফিল ডকুমেন্ট আছে, হ্যাঁ, এবং কি গাড়ির আরসিও আছে। গাড়ির নাম্বার হলো গিয়া T R zero five A বত্রিশ আটানব্বই, এই গাড়ির নাম্বার। তো তারপরে গাড়িটার যে চালান আগরতলা তারাশঙ্কর মোটর থেকে লইছে, এই যে জয়শ্রী বিবেকানন্দ সোসাইটির নামে যে চালানটা সেটা কে বা কারা রিসিভ করে আনছে আজ পর্যন্ত এই তথ্য কিন্তু আমরা পাইতেছি না, যার জন্য আমরা একটা আরটিআই কপিও রাজকান্দি জোনাল অফিসে দিয়েছি, কিন্তু দুই মাস হয়ে গেছে এখনও এটার কোনো রিপোর্ট তারা দিছে না আমরা। তো এই মোতাবেক গাড়িটা আমরা খবর পাইছি যে লালজুড়ি হসপিটালে আছে। আমরা গাড়িটা আইয়া আমাদের এই যে গাড়িতে চেসিস নাম্বার মেরে আছে, ইঞ্জিন নাম্বার আছে, এই মোতাবেক আমরা গাড়িটা কিন্তু এখানে আছে। তো আমরা ডাক্তারবাবুর সঙ্গে গিয়া একটা চারজনের একটা প্রতিনিধি দল আমরা গেছি, আমাদের ক্লাবের অনেক সদস্য আইছিল, বাইরে আছে তারা। তো আমরা চারজনের একটা প্রতিনিধি দল গেছি, গিয়া কথা কইছি, উনিও সুন্দরভাবে কইছেন যে যে ইনচার্জ উনি নেই বর্তমানে, তো ওনার যতটুকু জানা এই অ্যাম্বুলেন্স বিষয়ে উনি কিছুই জানেন না, ওনার বক্তব্য। তো আমরা কইছি ঠিক আছে, মানে যে ইনচার্জ আসার পরে একটু আমাদের সঙ্গে যোগাযোগ মানে উনি যেন করে এবং গাড়িটা যে জায়গাতে আছে এই জায়গাতেই যাতে গাড়িটা কোনো অবস্থাতে যাতে গাড়ি এখান থেকে সরে না। এটা আমাদের সোসাইটির গাড়ি, আমরা এই গাড়িটা নিতে এসেছিলাম, কিন্তু গাড়িটার চাবি ওনারা গাড়ি রিসিভ করে রেখেছেন এখানে, কিন্তু গাড়ির চাবি উনি বলেছেন যে এমডিসির কাছে, দুই নং মাছমারা আসলে এমডিসি স্বপ্নারায়ণ দাসের কাছে গাড়ির চাবি। এটা কি করে হলো, কিভাবে হলো, হ্যাঁ এটা আমরা জানি না। তবে আমার এখানে কিছু কথা বলতে হয়।
দুই থেকে তিন মাস আগে আমাদের এমডিসির স্বামী নীরেশচন্দ্র দাস আমাদের ক্লাবের যে সম্পাদক, জয়শ্রী বিবেকানন্দ সোসাইটির সম্পাদক, ওনাকে ফোন করে বলেছেন যে এমডিসি মহোদয় আমাদের ক্লাবে একটা অ্যাম্বুলেন্স দিতে চান, তো তোমাদের যদি প্রপারলি ডকুমেন্ট থাকে, ইন্স্যুরেন্স থেকে শুরু করে আর যা আনুষঙ্গিক যে ডকুমেন্টস, এগুলো প্যান কার্ড থেকে শুরু করে এগুলা যদি থাকে তাহলে আমরা দেখতে পারি। তো আমার প্রেসিডেন্ট সেক্রেটারি মহাশয় আমাকে বলেছেন, বলার পর আমি তেমন একটা বিশ্বাস হয়নি, কিন্তু ওনার সম্বন্ধে আমরা অনেক কিছুই মানে বিশ্বাস করতে পারছি না ওনার কাজকর্ম। হ্যাঁ, আমরা কি এটা কি আসলেই দেওয়া হবে কি না এটা তো আমি বলছি ঠিক আছে, উনি যখন বলেছেন দিয়ে দেন, দেখা যাবে কি হয়। তো আমার কথা মোতাবেক আমি কিন্তু এই ক্লাবের প্রেসিডেন্ট, তো সম্পাদক মশাই এমডিসির স্বামীকে আমাদের ক্লাবের যে ডকুমেন্টগুলো উনি দিয়েছেন তিন মাস আগে দিয়েছেন। আজকে গাড়িটা স্যাংশন হয়ে এখানে লালজুড়ি হসপিটালে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের ক্লাবের নামে স্যাংশন হয়ে আমাদের ক্লাবের কোনো অনুমতি ছাড়া এই গাড়িটা এখানে কিভাবে রাখা হলো এবং কে বা কারা রাখলো আমরা আজ পর্যন্ত কিছুই জানি না। যার জন্য আমরা খবর পেয়ে এখানে এসেছি। গাড়িটা এখানে, এই যে গাড়িটা এখানে আছে, এই গাড়িটা আমরা নিতে এসেছিলাম, কিন্তু যে ইনচার্জ স্যার ওনাকে তো পাইনি, তাই আমরা উনি আসলে পরে আমরা কথা বলবো। এই গাড়ি নিতে এবং আমাদের কাছে যে ডকুমেন্টস রয়েছে আমরা দরকার হলে সেটা আইনের আশ্রয় নেব, এতটুকুই আমাদের বক্তব্য।
তো আমরা যেটা আপনার বক্তব্য অনুসারে বুঝলাম যে আপনাদের কাছে কাগজপত্র সব আছে অ্যাম্বুলেন্সের, মানে গাড়িটা আপনাদের সোসাইটির নামে, আর এখন গাড়িটা রয়ে গেছে গিয়ে লালজুড়ি পিএইচসিতে, কারণটা কি?
ও এই কারণটা তো আমরা বুঝতে পারছি না। আমরা যদি সেই গাড়ির ওনার হয়ে থাকি, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বা লেখা আছে, আমি আবারও গাড়ির নাম্বার বলছি, T R zero five A বত্রিশ আটানব্বই গাড়ির নাম্বার। এই গাড়িটা সম্পূর্ণ আমাদের জয়শ্রী বিবেকানন্দ সোসাইটি নামে আরসিতেও রয়েছে, অনলাইনেও দেখাচ্ছে সেটা। কিন্তু আমরা জানি না আজকে তিন মাস যাবৎ গাড়িটাগুলো এখানে রয়েছে, এটা কে বা কারা করেছে এটা মোটামুটি তো আমরা বুঝতে পেরেছি।
তো এখানে কি আপনাদের মনে হয় কোনো রহস্য কিছু আছে এরকম?
কোনো রহস্য অবশ্যই আছে
এখানে মূল হর্তা বা কর্তা কে হতে পারে?
এখানে। মূল হর্তাবার্তা আমার আমরা আমাদের যতটুকু ধারণা, এখানে আমাদের এমডিসির স্বামী যে নীরেশচন্দ্র দাস, উনি এই সমস্ত কাজ করছেন,
এমডিসির হাজবেন্ড।
হাজবেন্ড।
আর এমডিসি কি জড়িত না এরকম?
অবশ্যই উনার কথা মোতাবেক তো উনি আমাদের ক্লাবের ডকুমেন্টসগুলো নিয়েছিলেন।
হুম হুম।